স্যার, আমাদের প্রিন্টেড স্টাডি মেটেরিয়ালের যে book, সেটা নাকি স্টুডেন্টদের সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হচ্ছে, এটা কি সত্যি?
হ্যাঁ, আমরা গত কয়েকদিন ধরেই এই নতুন যে ব্যাচটা শুরু হচ্ছে না জানুয়ারির একত্রিশ তারিখ থেকে, সেই ব্যাচে যারা ভর্তি হবে প্রতিটা ব্যাচের প্রথম একশো জনকে আমরা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে এটা দিচ্ছি। এটা আমাদের একটা লিমিটেড টাইম অফার, ঠিক আছে? তো যারা একত্রিশ তারিখের মধ্যে ভর্তি হয়ে যাবে তারা প্রত্যেকেই আমাদের একটা আপগ্রেডেড master book আমরা রেডি করেছি, সেটা পুরো প্রিন্ট আউট তার বাড়িতে ফ্রিতে হোম ডেলিভারি করাবে BSSEI.
ওটা রেডি হয়ে গেছে?
হ্যাঁ, ওটা তো রেডি হয়ে গেছে।
কই দেখাবেন একটু?
হ্যাঁ, অবশ্যই দেখাবো, তুমি বসো। এই দেখো,
হুম,
তোমার সাবজেক্ট তো সংস্কৃতই, ঠিক আছে? দেখো, সংস্কৃতের Master Book কিন্তু আমরা রেডি করে ফেলেছি এবং যারা সংস্কৃতে ভর্তি হবে তাদের কাছে একটা নয়, একটা, দুটো, তিনটে, চারটে এরকম Master Book কিন্তু যাবে।
আচ্ছা
এটা কিন্তু শুধু সংস্কৃতের, ভেবো না পেপার ওয়ানের মধ্যে ইনক্লুড আছে, ঠিক আছে?
আচ্ছা,
দেখো, প্রথম বইটাই তোমাকে দেখাই, ঠিক আছে? Master Book নেটসেট সংস্কৃতের, একেবারে তোমরা বাজারে যেরকম নেটসেটের বই কেনো সেরকমভাবেই পুরো একদম এটা দর্শনের জন্য আমরা রেখেছি, পুরো সূচিপত্র ধরে দেখো ভারতীয় দর্শন, সাংখ্যকারিকা, বেদান্ত সার, তর্ক সংগ্রহ, অর্থ সংগ্রহ সমস্তটা। এবং সবথেকে ভালো বিষয় হচ্ছে আমরা এই মেটেরিয়ালটাকে খুব স্মার্ট ওয়েতে প্রেজেন্ট করেছি, ঠিক আছে? মানে শুধু এটা নয়, পুরো মাস্টার বুকের মানে স্টাইলটাই এটা। দেখো পুরোটা ছকের মাধ্যমে পুরো জিনিসটাকে তুমি খুব সহজে মনে রাখতে পারবে। ওই মান্ধাতার আমলের যে প্রবন্ধ আকারে লেখা সেরকম কিন্তু কোনো মেটেরিয়াল নয়। দেখতে পাচ্ছ কত সুন্দর অষ্টাঙ্গিক মার্কে কত সুন্দর করে বোঝানো হয়েছে। তো এরকমভাবে পুরো মেটেরিয়ালটা, মানে তুমি যদি প্রতিটা পেজ দেখো, প্রত্যেকটা পেজ দেখো এখানে সুন্দর করে, মানে পুরোটাই না খুব এফেক্টিভ ওয়েতে তোমাদেরকে বোঝানোর চেষ্টা হয়েছে। এটা গেল দর্শনের। এবার সেকেন্ড পার্টটা তুমি দেখো, ঠিক আছে? সেকেন্ড পার্টটাতেও তুমি দেখতে পাবে, দেখো সাহিত্য ও সাহিত্যশাস্ত্র পুরো একেবারে সূচিপত্র করে দেওয়া আছে, ঠিক আছে? এবং দেখো সাহিত্য দর্পণ, ঠিক আছে, কত সুন্দরভাবে রিপ্রেজেন্ট করা হয়েছে। মানে আমরা সবসময় চেষ্টা করেছি এই বইটার মধ্যে তোমাকে এতটা এফেক্টিভ করে তোলার, যাতে তুমি এই এক একটা পেজ দেখবে, এক একটা পেজ থেকে অনেক অনেক প্রশ্ন কমন পেতে পারো, সেভাবেই পুরো জিনিসটা কিন্তু সাজিয়েছি। এবং শুধু প্রথম দু একটা পেজ নয়, প্রত্যেকটা পেজে তোমরা কিন্তু এরকম পাবে, ঠিক আছে? তো এই হলো আমাদের টোটাল চারটে বই, যেখানে পুরো নেটের সিলেবাসটাকে আমরা কভার আপ করেছি। তো এই নতুন মেটেরিয়াল কেমন লাগলো বলো?
অসাধারণ উদ্যোগ এটা স্যার, ভীষণ ভালো, অনবদ্য এটা।
এবং সবথেকে যে বিষয়টা, এতদিন সকলেই আমাদের কাছে রিকোয়েস্ট করছো, স্যার আমরা যখন ক্লাস করব তখন যদি আমাদের হাতে কিছু থাকতো, তো এখন থেকে তোমরা সেই যে পুরনো অফলাইন ক্লাসের একটা অনুভূতি, হাতে খাতা নিয়ে বই নিয়ে, সেই অনুভূতি কিন্তু এটা দিয়ে পাবে।
হ্যাঁ একদম
আমরা যখন যে ইউনিট পড়াবো পেজ নাম্বার বলে দেবো, সেভাবেই তুমি দাগ দিয়ে দিয়ে নিজের মনের মতো করে নিজের প্রস্তুতিটা নিতে পারবে।
দারুণ স্যার, অসাধারণ।
তো তোমরা যারা এখনও ভর্তি হওনি, আমি তাদেরকে বলবো মাত্র দু হাজার টাকা দিয়ে নিজের সিট বুক করো। শুধু সংস্কৃত নয়, এরকমই সংস্কৃত, বাংলা, ইতিহাস, এডুকেশান, ফিলোসফি প্রতিটা সাবজেক্টেরই কিন্তু আমরা Master Book রেডি করেছি। তাই তোমরা অবশ্যই ভর্তি হয়ে নাও, সুযোগ থাকছে আগামী শুক্রবার একত্রিশে জানুয়ারি পর্যন্ত।
এবং একত্রিশে জানুয়ারি সন্ধ্যে থেকে কিন্তু ক্লাসও শুরু হয়ে যাচ্ছে নতুন ব্যাচের। তো দেখা হচ্ছে আগামী শুক্রবার ক্লাসে।